এইরকম দুখানা প্লেট যদি সামনে হাজির করে দেওয়া যায়, কোনটা ছেড়ে কোনটা খাবে আগে সেটা বলো, আর প্লেট খালি হওয়ার দায়িত্ব আমি নিচ্ছি। সে গরমই হোক বা ঝমঝমিয়ে বৃষ্টি, এরকম ঝোল মোমো আর তার সাথে এরকম কুড়কুড়ে মুচমুচে মোমো থাকলে কোনটা ছেড়ে কোনটা খাবে আগে বলো। বানানো খুবই সোজা, একদম দোকানের মতো পারফেক্ট চিকেন স্টাফিং কী করে বানাবে আর বাড়ির জিনিস দিয়েই সেইটাই আজকে তোমাদেরকে বলবো। আর তার সাথে ঝোল মোমো যে কী অমায়িক খেতে হয়, আর দোকান থেকে আমরা যত দামে কুরকুরে মোমো কিনে খাই সেই টাকা দিয়ে মনে হয় আমাদের পঁচিশ থেকে তিরিশটা মোমো বাড়িতেই বানানো হয়ে যায়। তো আমি এখানে প্রথমে দেড় কাপ মতো ময়দা নিয়েছি, কিচ্ছু মেশাইনি এর মধ্যে, সিম্পল জল দিয়ে ভালো মতো করে পাঁচ থেকে ছয় মিনিট মেখে একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দিলাম। চিকেন নিয়েছি দুশো গ্রাম মতো। তবে চিকেন মোমো বা যে কোনো মোমো বানাতে চাও সেটাকে অতিরিক্ত জুসি করার জন্য আমাদের মেন যে জিনিসটা লাগে সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজটা যত ভালো আর যত ছোট ছোট করে কাটবে আর যত বেশি দেবে না, মোমোগুলো ততটাই সফট হয়। তো এখানে চিকেন নিয়েছি দুশো গ্রাম, সলিড পিস চিকেন নিয়েছি, সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যতটা চিকেন ঠিক ততটাই আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা আর ওইদিকে আদা। কোনো রসুন কিন্তু আমি ইউজ করিনি। একবার আমার কথা শুনে রসুন ছাড়া এইভাবে বানাবে, দোকানে বসে খাচ্ছ নাকি বাড়িতে বানানো বুঝতেই পারবে না। তো আমি এখানে একটা ব্লেন্ডার জারের মধ্যে পেঁয়াজ, রসুন সরি পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কাটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। চাইলে হাত দিয়েও করতে পারো বা গ্রেটারের মাধ্যমেও করতে পারো। একটা বড় পাত্রে আলাদা করে রাখলাম। এরপর ওই গ্রেটার বা মিক্সি ব্লেন্ডারের মধ্যেই চিকেনটা দিয়েছি, ওর সাথেও হাফখানা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। চিকেনটাকে একদম পেস্ট করবে না, একটু কিমা মতো রাখবে। গোলমরিচ গুঁড়ো দিতে হবে আর তার সাথে লাইট সয়া সস বা ডার্ক সয়া সস তোমাদের পছন্দ মতো, আর একটু বেশি বাটার, সাদা তেল দেবে না, বাটার দেওয়ারই চেষ্টা করবে, তাহলে আরও বেশি সফট আর জুসি হয়। বাটার দিয়ে ভালো করে মাখতে হবে, তবে বাটারটা সফট হওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম। তারপর যতটা সময় ধরে তোমরা এই চিকেনের পুরটাকে মাখবে তত যেন সফট হবে। এই টিপসটা অবশ্যই খেয়াল করে সন্ধেবেলায় বানিয়ে ফেলো, আমি কথা দিচ্ছি কোনো দিন ফেল হবে না, খেতে অপূর্ব হবে। আমি ভালো মতো করে চার থেকে পাঁচ মিনিট মেখে রেখে দিলাম। আর ওইদিকে ঝোল মোমো যেহেতু বানাচ্ছি বা বলতে পারো সুপি মোমো, সেই জন্য আমি ফ্রাইং প্যানের মধ্যে একটুখানি জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, আদা, রসুন, পেঁয়াজ সব কিছুকে হালকা করে ভেজে নেওয়ার পর দুটো ডুমডুম করে কেটে রাখা টমেটো স্বাদ মতো লবণ দিয়ে একদম মাখো মাখো করে নামাতে হবে। টমেটোগুলোকে একদম গলিয়ে ফেলবে না, নরম হলেই নামিয়ে নেবে, এতে টমেটোর ফ্লেভারটা খুব ভালো আসে। এইদিকে মোমোর যে ডোটা বানিয়েছিলাম গোল গোল লেচি বানিয়ে নিচ্ছি। আর এইদিকে মোমোর মানে ঝোলটা যেটা বানাচ্ছি সেটাও বেশ রেডি হয়ে গেছে।
একটু নাটি ফ্লেভারটা খুব ভালো লাগে, তো তার জন্য বাদাম নিয়েছি। বাদামটাকে রোস্টে বসিয়ে দিয়ে ভাবলাম গোল গোল লেচিগুলো বানিয়ে নিই। ভালো মতো করে ঢেকে রাখতে হবে অবশ্যই। বাদামটা রোস্ট হয়ে যাওয়ার পর এক মুঠো মতো সোয়াবিন দিয়েছি। সোয়াবিন এটা কাঁচা সোয়াবিন, তোমরা সোয়াবিন না মানে না দিতে চাইলে নাও দিতে পারো, তিলটা একটু বেশি দেবে আর বাদামটা একটু বেশি দেবে তাহলেই হবে। হালকা করে রোস্ট করে নিয়ে নামিয়ে নেবে, যাতে দেখতে পারবে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপর একটা মিক্সিং ব্লেন্ডারে সমস্ত কিছু একসাথে দিয়ে কোনো রকম জল ছাড়াই স্মুথ একটা পেস্ট বানাতে হবে। যতটা স্মুথ করবে তত সুন্দর খেতে লাগে। মিক্সি ধোয়া জল দিয়ে দিয়েছি এক বাটি মতো, আর তার সাথে হাফ কাপ মতো জল। যতটা তোমরা সুপি রাখতে চাও ততটা করতে পারো। ঠিক এই প্রসেসেই তোমরা চাটনি বানাতে পারো। সেক্ষেত্রে একটুখানি শুকনো লঙ্কার পরিমাণ আর বাড়িয়ে দেবে আর রসুনের পরিমাণটা বাড়িয়ে দেবে। এক্সট্রা করে আর কিচ্ছু দেওয়া দরকার নেই। আমি ঝোল মোমো বানাচ্ছি সেজন্য গ্রেভিটা এরকম রেখেছি। তোমরা আর একটু মানে ঘন করে নেবে, বেশ টান টান করবে, তাহলে আমাদের মোমো চাটনিও কিন্তু রেডি। একটু টক টক খেতে হয় বলে আমি সামান্য লেবুর রস দিয়েছি, আর লবণটা তোমরা বুঝে শুনে চেক করে নেবে। আজকে চিকেন মোমোর র্যাপিংটা একটু আলাদাভাবে করছি, মানে এটা আমার কাছে সবচেয়ে সহজ বলে মনে হয়। তোমাদেরকে একদম ধীরে সুস্থে দেখাচ্ছি, দেখো মাঝখানে মোমোর পুরটা দেবে আর চেষ্টা করবে একটু সাইড ঘেঁষে বানানোর। আমি যেমনটা দেখাচ্ছি এরকম করে বানাবে, কোনো দিন ফেলিওর হবে না। আর যারা একদম নতুন মোমো র্যাপিংয়ের ব্যাপারে তারাও কিন্তু এই র্যাপিংটা সহজেই বানিয়ে নিতে পারবে। যদি খুব কঠিন বলে মনে হয় তাহলে দুই একবার বানিয়ে নেওয়ার পরেই দেখবে খুব সিম্পল হয়ে গেছে। আমি কিন্তু এইভাবেই বানাই যতবার বানাই, আর এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। আশা করি এইবারও দেখে বুঝতে পারলে যে কিভাবে করছি। একটা সাইডটা মুড়ে আরেকটা সাইডের সাথে জুড়ে দিচ্ছি, কোনো অসুবিধাই হয় না। এক্সট্রা চিকেনের পুরটা হালকা করে হাত দিয়ে বের করে দেবে। ব্যাস আমাদের মোমো রেডি। মোমোগুলো বানানোর সময় অনেক সময় তোমরা আমাকে বলো যে মোমোটা শক্ত হয়ে যায়, বা অনেকেরই কমপ্লেন থাকে যে মোমো বানানোর পর শক্ত হয়ে যায়। এক্ষেত্রে তোমরা হয়তো মোমোটাকে একবারই বয়েল করো। দেখো মোমোটাকে আমাদের দুবারে বয়েল করতে হবে। প্রথম ব্যাচ যখন আমরা ভাপাবো তখন কিন্তু পাক্কা ঘড়ি দেখে সাত মিনিট ভাপিয়েই নামিয়ে রাখবো। আমি হটপটে নামিয়ে রেখেছিলাম। সেকেন্ড ব্যাচ মানে যখন আমরা রেডি টু সার্ভ খাওয়ার জন্য সার্ভ করব তখন কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট আমাদেরকে মোমোটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি সমস্ত মোমো এখনই বানাবো না, যতটুকু আমাদের দুজনের জন্য এখন দরকার ততটুকু বানাবো। বাদ বাকি আমরা নিয়ে যাব বিকেলে একজনের বাড়িতে, সেখানে মোমো পার্টি করব বলেই বানানো। তো আমি এরকম হটপটে একবার সেদ্ধ হওয়ার পর হটপটে ভরে রাখি, ঠিক যখন খাওয়ার সময় আসে তখন আমি আবার করে নিই।
আমি তোমাদেরকে দেখাই যে কুরকুরে মোমোটা কি করে বানায়। আর এইটা এত টেস্টি লাগে খেতে, ফ্রাই মোমো এর কাছে ফেল। ময়দা নিয়েছি চার চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, লবণ, একটু ঘন টাইপের একটা ঘোল বানিয়ে নেব। ব্যাস, উপরের লেয়ার আমাদের রেডি। আর একদম কুরকুরে বানানোর জন্য কর্নফ্লেক্সের ইউজ করছি, চাইলে ব্রেড ক্রামও ইউজ করতে পারো। এমনি ফ্রাই মোমো তো আমরা প্রত্যেকেই খাই, তবে কর্নফ্লেক্স দেওয়ার জন্য যেন আরও টেস্টি লাগে খেতে। তো তোমাদেরকে দেখাই যে আমি কতগুলো মোমো দেড় কাপ ময়দায় বানিয়েছি আর দুশো গ্রাম চিকেন, দুশো গ্রামও মনে হয়েছিল না। আমি একদিকে মোমোটা ভাপাতে বসিয়ে দিয়েছি আর একদিকে ভাজা মোমোটা করে নেব। এই কুরকুরে মোমোটা ওর সব থেকে প্রিয়, কারণ ও দোকানে গেলেই শুধু ফ্রাই মোমোই খেতে চায়। তো বললাম আজকে আমি তোমাকে বাড়িতে ফ্রাই মোমো করে দিচ্ছি এবং সেই সূত্রেই তোমাদের সাথে দেখানো। দুটো প্লেটই অসম্ভব দারুণ খেতে হয়, তোমরা একবার জাস্ট বানিয়ে ওই রেসিপি দেখে আমি তোমাদের বলছি দোকানের কথা কোনোভাবেই মনে পড়বে না। আর তোমরাই আমাকে বলবে যে এই প্লেটগুলো তোমরা কত টাকা দিয়ে কিনে খাবে। আমি একদম মিডিয়াম আঁচেই কুরকুরে মোমোগুলোকে ভেজেছিলাম, প্রায় দশ মিনিট লেগে গেছিলো ভাজতে, একদম সুপার ক্রাঞ্চি হওয়ার জন্য। ভেতরের পুরটা কিন্তু তখনও জুসি ছিল। আর এদিকে আমাদের সেদ্ধ মোমো রেডি। আমি ঠিক প্লেটিংটা এইভাবেই করেছি, তোমরা উপর থেকেও দিতে পারো। উপরে মোমোগুলো সাজিয়ে দিয়ে হালকা চিলি অয়েল দিয়ে গার্নিশিং করেছি। উপর থেকে হালকা ধনে পাতার কুচিও দিয়েছিলাম। চিলি অয়েল দেওয়ার জন্য আরও সুন্দর খেতে লাগে। চিলি অয়েল না থাকলে তোমরা শেজওয়ান সসও দিতে পারো, আর তার সাথে নয়তো টমেটো সস দিয়েও সার্ভ করা যায়। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে পরিবেশন করেছি। ফ্রাই মোমোর ক্ষেত্রে একটু শেজওয়ান সস দিয়েছি আর একটু মেয়োনিজ দিয়েছি। তোমাদের কোনটা সবথেকে বেশি প্রিয় অবশ্যই জানিও। আর সেমভাবে একবার চিকেনের পুরটা বানিয়ে দেখো, আমাকে বলবে তোমাদের কেমন লেগেছে। তো তোমরাই বলো কোন প্লেট তোমাদের পছন্দ আর কোনটা ছেড়ে কোনটা খাবে। আমার তো সুপি মোমো খুব পছন্দ আর ওর এই কুরকুরে, দুজনেই বেশ মিলেমিশে সকালবেলাতেই অর্ধেক হাপিস করে দিয়েছি। এটা সকালেই বানিয়েছিলাম আর বিকেলের জন্য এক টিফিন বক্স ভরে রেখে দিয়েছি, গরম করে নিয়ে যাব। ভেতরের পুরটা দেখো কতটা সফট আর জুসি। আর হ্যাঁ, অবশ্যই বানিও, জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে।